সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে ঘরোয়া আয়োজনে দেশি বিদেশি নানা পদ নিজের হাতে রেঁধে বহু বছর ধরে সোশ্যাল মিডিয়ায় হিট পপি কিচেনের পপি। পুরোনো দিনের রান্নার রেসিপি থেকে আজকের জেনারেশনের পছন্দের Chinese, fast food, pizza, burger সবই রান্না করেন পপি। গত 6ই এপ্রিল ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন পপি কিচেন খ্যাত পপি। গত বছর অক্টোবরেই দ্বিতীয়বার অন্তঃসত্ত্বা হওয়ার খবর নেটিজেনদের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন পপি। আজকাল যেখানে সন্তানের জন্মের পর মুখ লুকিয়ে রাখেন তারকারা, সেখানে একরত্তি মেয়েকে নিয়ে হাসপাতালের বিছানাতেই ব্লগ বানালেন পপি। পপি চাউলিয়া ও তার স্বামী সুরজিৎ চাউলিয়ার এক পুত্র সন্তান রয়েছে, নাম অর্জুন। ছেলের পর এবার মেয়ে হোক এমনটাই আশা ছিল সবার। সেই ইচ্ছে পূরণ করেছেন ভগবান। খুশির জোয়ার গোটা পরিবারে। পপির বর্ধিত পরিবার অর্থাৎ ফেসবুক ফলোয়ার্স এবং ইউটিউব সাবস্ক্রাইবাররাও দারুণ খুশি। সদ্যজাতকে আশীর্বাদে মুড়ে দিয়েছেন সকলে। জন্মের পর পপি কন্যাকে বেশ কিছু সময় মায়ের কাছ থেকে দূরেই রাখা হয়েছিল দুদিন। সি সেকশনের মাধ্যমে দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছেন পপি। বড় ধকল গিয়েছে। নিজের হেলথ আপডেট দিয়ে পপি বলেন, আমি এখন আগের থেকে অনেক ভালো আছি। হাতের চ্যানেল সব খুলে দিয়েছে। আজ সকাল থেকে নিজে হাঁটাচলা করতে পারছি। আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। প্রথমবার মেয়েকে দেখে ইমোশনাল পপি। মাকে দেখেই চোখ মেলে তাকায় খুদে। সদ্য মা হয়েছে পপি। তাকে সারাক্ষণ আগলে রাখছে পরিবার। এখন পপির সবচেয়ে বড় দ্বন্দ্ব মেয়ের কি নাম রাখা হবে। হাসপাতালের ফর্মে মেয়ের নাম লিখতে হবে, সেই মতোই তৈরি হবে জন্মের শংসাপত্র। পপির স্বামীকে বলতে শোনা যায়, অনেকের পরিবারে নামকরণের অনেক নিয়ম বা রীতি থাকে, কিন্তু তাদের সেসব নেই। কুষ্টি তৈরির সময় তিথি নক্ষত্র অনুসারে পুরোহিত মশাই নাম দেবেন, কিন্তু বার্থ সার্টিফিকেটের নামই স্কুল কলেজের জন্য ব্যবহার করবে মেয়ে। মেয়ের নাম বেছে ফেলেছেন সুরজিৎ। আহেলি নামটি ভারী পছন্দ তার। এই নামের অর্থ হলো খাস বা খাঁটি। তবে পপি কন্যার এই নামটাই চূড়ান্ত হবে কিনা তা পরের ভ্লগে জানাবেন নতুন বাবা মা। মেয়ের কি নাম রাখা হবে সেই নিয়ে ফলোয়ার্সদের কাছে পরামর্শ চান তারা। প্রসঙ্গত, অন্তঃসত্ত্বা হওয়ার দীর্ঘদিন খুন্তি হাতে ধরেননি পপি। তবে তার পরিবার এগিয়ে নিয়ে যাচ্ছে তার চ্যানেলকে।
আপনারাও জানাতে ভুলবেন না যেন পপি সুরজিতের একরত্তি মেয়ের নাম কি রাখলে ভালো হবে।